আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। YouTube Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের মোবাইল টিপসে। বন্ধুরা, আজকে একটি চমৎকার বিষয় নিয়ে আপনাদের সাথে এসেছি, যেটা হচ্ছে আপনার মোবাইলটাকে আপনি পুরোপুরি দূরবীন বা বাইনোকুলার করে ফেলতে পারবেন এবং আপনার মোবাইলের যে ক্যামেরার জুম ক্ষমতা সেটা হবে 30 গুণ বেশি। খুবই ইন্টারেস্টিং বন্ধুরা। আর ভিডিওতে যাওয়ার আগে আমি একটি কথা শেয়ার করব বা একটা অনুরোধ করব, যারা এই পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এক নতুন করে আমাদের চ্যানেলটি দেখতে পাচ্ছেন দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। সো পুরাতন যারা সাবস্ক্রাইব করেছেন আপনারা দেখুন যে সাবস্ক্রাইব করার পর, এই যে দেখুন আমি একটা চ্যানেল সাবস্ক্রাইব করলাম এইমাত্র। তো সাবস্ক্রাইব করার পর এখানে সাবস্ক্রাইবড লেখা আছে। সো এখানে একটি নোটিফিকেশান আছে যে ঘন্টি, যে tap bell to get notification all new videos. এই যে দেখুন, এটাকে যখন আমরা ক্লিক করব তখন এই ইউটিউবে যখনই মোবাইল আমাদেরকে যখনই একটি ভিডিও আপলোড করবে তখনই আমাদের কাছে সোজা মোবাইল নোটিফিকেশান চলে আসবে। সো আপনারা দয়া করে যারা নতুন করে সাবস্ক্রাইব করবেন তারা দয়া করে এই কাজটি করবেন, তাতে করে আমরা আমাদের প্রত্যেকটি ভিডিওই আপনার কাছে আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশান যাবে। সো <clears throat> এই হচ্ছে সাবস্ক্রাইবের বিষয়টা। সো চলুন দেখা যাক আজকের ভিডিওতে কি আছে। ওকে বন্ধুরা, এবার আমরা জাস্ট প্রমাণস্বরূপ আপনাদেরকে আমাদের মোবাইলের নর্মাল ক্যামেরাটা খুলে দেখাবো। ক্যামেরাটা খুলে দেখানোর পর আমরা ঠিক আপনাদেরকে হাইলাইট করছি এই মুহূর্তে আমাদের একটি দৃশ্য। এটাকে আমরা যখন জুম করব, আপনি দেখুন যে আমরা কতটুকু এটাকে জুম করতে পারছি। এই হচ্ছে ক্যামেরার শেষ ক্ষমতা, একদম সর্বশেষ ক্ষমতা। দেখতে পাচ্ছেন যে একটা টাওয়ার একদম উপরে কি যেন একটা কিছু যেন একটা আছে, কিন্তু এটা পুরোপুরি বোঝা যাচ্ছে না। সো আমরা এবার দেখব যে অ্যাপসটির সাহায্যে কিভাবে আমরা মোটামুটি এটাকে দূরবীনের মতো করে কাজ করাতে পারবো। সো প্রথমে আমাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, যেটা হচ্ছে বাইনোকুলার। সো বাইনোকুলার লিখে যখন আপনি সার্চ করবেন তখন আপনার একদম প্রথমে যেটা আসবে বাইনোকুলার মাইক্রো শুটিং। সো এটাকে আমরা ইনস্টল করে নিব। এটা দেখতে পাচ্ছেন যে 1 মিলিয়ন ডাউনলোডস, মোটামুটি অনেক ভালো রেটিংয়ের একটা অ্যাপস। সো এই ফাঁকে একটা কথা বলে নেই, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের ভিডিওগুলি দেখার মাধ্যমে উপকৃত হয়ে যাচ্ছেন, দয়া করে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা নতুনভাবে এবং যারা আমাদের পুরাতন সাবস্ক্রাইবার দয়া করে আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। সো বন্ধুরা, আমরা এখন বাইনোকুলার ওপেন করছি। ওপেন করার পর সরাসরি আমাদেরকে এটা ভিডিওতে নিয়ে এসেছে, ঠিক আছে। এখানে কোনো অ্যাড আসলে এটা আমরা ক্রস করে কেটে দিব। এখন দেখুন আমরা যে পুনরায় যে দৃশ্য আমরা দেখেছিলাম, এখন এটাকে আমরা জুম করব। এবার দেখুন যে এটা জুম ক্ষমতা কতটুকু।
বন্ধুরা, এবার আস্তে আস্তে পরিষ্কার হয়ে, এটা মাত্র 9x, এই পর্যন্ত মাত্র 9x আমরা জুম করেছি। 9x zoom করার পর দেখা যাচ্ছে এখন টাওয়ারটির উপর একটি কিন্তু ক্যামেরা লাগানো আছে, সিসিটিভি। তো এবার আরও একটু জুম করে দেই, এটা হচ্ছে 12x, এই হচ্ছে 16x, that means 30x করার পর আপনি যে কোনো জিনিস একদম ক্লিয়ারলি, অনেক দূরের যে কোনো জিনিস আপনি ক্লিয়ারলি দেখতে পাবেন। সো এটির সাহায্যে আপনার দূরবীন আর কিনতে হবে না বা বাইনোকুলার আপনার কিনতে হবে না। মোটামুটি এটির সাহায্যে আপনি যে কোনো দূরের জিনিস খুব সহজেই আপনি কাছে দেখতে পাবেন। সো I believe ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আবারও বরাবরের মতো বলবো, যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা আমাদের অলরেডি সাবস্ক্রাইবার আছেন দয়া করে ভিডিওগুলি শেয়ার করে দিবেন। সো আজকে তাহলে এই পর্যন্তই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।